দর্শক, গতকালকে জাপানের বিপক্ষে Brazil 3-2 গোলের ব্যবধানে হেরেছে, আর এটাই কিন্তু ইতিহাসে জাপানের বিপক্ষে Brazil এর প্রথম হার। মূলত এই ম্যাচটা কিন্তু হারার মোটেও কথা ছিল না, কেননা প্রথম অর্ধেই কিন্তু অনেক বেশি এগিয়ে গিয়েছিল সেলেসাওরা, যেখানে 26 মিনিটের মাথায় পাওলা হেনরিক এবং গাব্রিয়েল মার্টিনেলি 32 মিনিটের মাথায় গোল করে হাফ টাইম শেষ করে সেলেসাওরা 2-0 গোলের ব্যবধানে। মূলত হাফ টাইম পরে আসলে ফ্যাব্রিসিও ব্রুনোর একটা ভুলেই আসলে খেলার মোড়টাই মূলত ঘুরে যায়, যেখানে 52 মিনিটের মাথায় একটি গোল করে ফেলে জাপান ব্রুনোর ভুলে। এরপরে 62 মিনিটের মাথায় আরও একটা গোল, তারপর 71 মিনিটের মাথায় আরও একটা গোল। মূলত প্রতিপক্ষের ঘরের মাঠে বল দখলে আধিপত্য দেখিয়েও কিন্তু আসলে কার্লো আনচেলত্তির শিষ্যরা জয়টা বের করে আনতে পারেনি, ইনফ্যাক্ট ড্রও করতে পারেনি। মূলত জাপানের বিপক্ষে Brazil এর এটাই প্রথম হার। মূলত কার্লো আনচেলত্তি এক্সপেরিমেন্ট চালিয়ে যাচ্ছেন, আপনারা জানেন সে এক্সপেরিমেন্ট চালানোর জন্য কিন্তু জাপানের বিপক্ষে আপনি বলতে পারেন ডিফেন্স লাইন কিন্তু পুরো দ্বিতীয় সারির একটা দল ছিল। তারপরেও কিন্তু কার্লো আনচেলত্তি ম্যাচ শেষে বেশ কিছু কথা বলেছেন। সেই কথাগুলো হলো, আনচেলত্তি বলেছেন, গতকাল আমরা কথা বলেছিলাম এই ফিফার তারিখটি পরীক্ষার জন্য ছিল এবং আমরা নভেম্বরের ফিফার তারিখেও পরীক্ষা চালিয়ে যাব, আমাদের পরিকল্পনার কোনো পরিবর্তন হয়নি। আজ রাতের খেলাটি একটি ভালো শিক্ষা ছিল, আজকের খেলা থেকে আমাদের কিছু জিনিস শেখার আছে, বিশেষ করে দ্বিতীয়ার্ধে। মূলত কার্লো আনচেলত্তিও বুঝতে পেরেছেন যে আসলেই তার দলের অনেক কিছু শেখার বাকি আছে এখনও, কেননা একটা গোল হজম করার পর এভাবে আসলে ভেঙে পড়া মোটেও উচিত নয়। তারা 5 এবারের বিশ্ব চ্যাম্পিয়ন, এটা তারা ভুলে যাচ্ছে। কার্লো আনচেলত্তির হাত ধরে আশা করবো আমরা Brazil পরের ম্যাচগুলোতে ভালো মতোই ঘুরে দাঁড়াবে।